হাই, কি অবস্থা? শিশুর সর্দি কাশি হলে অ্যান্টিবায়োটিক বা কাশির সিরাপের কি প্রয়োজন আছে? প্রায় দেখি শিশুদের সর্দি কাশি হলেই বাবা মা উদ্বিগ্ন হয়ে যান এবং খুব নিজের ইচ্ছায় তারা অ্যান্টিবায়োটিক সেবন করান। এটা একেবারেই ঠিক নয়। সাধারণ সর্দি কাশিতে শিশুর অ্যান্টিবায়োটিকের প্রয়োজন নেই, এমনকি কোনো কোনো ক্ষেত্রে কাশির সিরাপেরও প্রয়োজন নেই। কেবলমাত্র মায়ের যত্নেই বাড়িতেই শিশু সুস্থ হয়ে উঠতে পারে। সাধারণ সর্দি কাশিতে বাসায় গরম পানি খাওয়াতে পারেন, মধু সেবন করাতে পারেন, তুলসী পাতার রস খাওয়াতে পারেন, লেবুর শরবত খাওয়াতে পারেন। এগুলো শিশুর জন্য বেশ উপকারী। তরল ও পানীয় জাতীয় খাবার বেশি বেশি খাওয়াতে পারেন। শিশুর যাতে ঠান্ডা না লাগে সেদিকে খেয়াল রাখেন এবং যদি নাক বন্ধ থাকে তাহলে নাক পরিষ্কার করে দিন। আর বিশেষ করে অবশ্যই অসুস্থ শিশুকে বারবার বুকের দুধ সহ অন্যান্য স্বাভাবিক খাবার যারা খায় তাদেরকে সেগুলো খেতে দিন। আর হ্যাঁ, অবশ্যই এখানে যেটা মনে রাখতে হবে, যদি শান্ত অবস্থায় শিশু ঘন ঘন নিঃশ্বাস নেয় তাহলে সেটা নিউমোনিয়ার লক্ষণ, এবং যদি বুক শ্বাস নেওয়ার সময় বুকটা ডেবে যায় তাহলে অবশ্যই নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র কিংবা চিকিৎসকের পরামর্শ নিন। ধন্যবাদ সবাইকে, বেঁচে থাকলে দেখা হবে। Bye bye.